Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 12 থার্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছি। এর আগে আমি তোমাদের অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা, দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের, সেখান থেকে আমি তোমাদের লাইন বাই লাইন কোশ্চেন পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। তোমরা জানো যে ক্লাস 12 থার্ড সেমিস্টারে এমসিকিউ পরীক্ষা হবে, কোশ্চেন অ্যান্সার, সেই হিসাবে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়েছি। এরপরে আমি তোমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা তোমাদের যে গল্প আদরিনী, সেটা আমি তোমাদের আরম্ভ করে দিয়েছিলাম পড়া। এর আগে আমি তোমাদের দুটো ভিডিওতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরিচ্ছেদ আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। এরপরে তোমাদের আর আজকে লাস্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। এর আগে অবধি তোমাদেরকে আমি বলেছিলাম যে মুখোপাধ্যায় মহাশয়ের যে হাতি আছে, সে আদরিনী হাতিটিকে নিয়ে সবাই নানা রকম কথা বলছে, যে সেই হাতিটিকে বিক্রি করে দেওয়ার কথা বলছে, নানা রকম বলছে। তা সেই কথার জন্য তোমার মুখোপাধ্যায় মহাশয় চিন্তা করেছেন যে হাতিটাকে দিয়ে যদি তোমার ভাড়া দেওয়া হয় কোনো বিবাহে বা কোনো জায়গায়, তাহলে সেখান থেকে কিছু ভাড়া পাওয়া যেতে পারে। তা সেই কারণে তিনি একটা বিজ্ঞাপন লেখার ব্যবস্থা করেছেন, সেখান থেকে তোমাদের আমি পড়িয়ে দিচ্ছি। বিবাহের শোভাযাত্রা, দূর দূরান্তে গমনাগমন প্রভৃতি কার্যের জন্য নিম্ন স্বাক্ষরকারী আদরিনী নাম্নী হস্তি ভাড়া দেয়া যাইবে। ভাড়া প্রতি রোজ 3 টাকা মাত্র। হস্তিনীর খোরাকি 1 টাকা এবং মাউতের খোরাকি একুনে 4 ধার্য হইয়াছে। যাহার আবশ্যক হইবে নিম্ন ঠিকানা তথ্য লইবেন। তাহলে কি বলছে যে মুখোপাধ্যায় মহাশয় তিনি কি করেছেন, একটা বিজ্ঞাপন লিখেছেন বিবাহের শোভাযাত্রা বা কোনো দূর দূরান্তে যাওয়ার জন্য এই আদরিনী হাতিটি ভাড়া দেওয়া হবে। তার ভাড়ার মূল্য সব মোট মিলিয়ে হচ্ছে 4 টাকা ধার্য করা হয়েছে। যাদের প্রয়োজন তারা এসে সেই একটা ঠিকানা দিয়েছেন, সেই ঠিকানাতে এসে যোগাযোগ করবেন। শ্রীরাম মুখোপাধ্যায়, মোক্তার, চৌধুরী পাড়া। তাহলে কি বলছেন, তিনি একটা বিজ্ঞাপনে লিখে দিয়েছেন সেই অ্যাড্রেসটা, যে জয়রাম মুখোপাধ্যায় তিনি তো মুক্তার, সেই হিসাবে লিখেছেন চৌধুরী পাড়া। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, প্রতি পার্শ্বজ বৃক্ষকাণ্ডে এবং অন্যান্য প্রকাশ্য স্থানে আটিয়া দেয়া হইল। তাহলে এই যে লেখা যে বিজ্ঞাপনটা, যে হাতি ভাড়া দেওয়া হবে, সেই বিজ্ঞাপনটা কোথায় কোথায় রাখা হলো, সাটানো হলো, যে ল্যাম্পপোস্টে, বৃক্ষে মানে গাছেতে এবং অন্যান্য প্রকাশ্য স্থানে যেখান থেকে লোকেরা হাঁটাহাঁটি করে সেই রাস্তাঘাটে, সেখানে কি হলো, এই বিজ্ঞাপনটা দেওয়া হলো।
বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোকে হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাহাতে 15 থেকে 20 টাকার বেশি আয় হইল না। তাহলে এই যে ভাড়া তোমার যে হস্তির যে বিজ্ঞাপন দেওয়ার পর কী হলো, কিছু লোকেরা এসে সেই হাতি ভাড়া নিত, কিন্তু তার থেকেও এই ভাড়া নেওয়াতেও কিন্তু তার বেশি আয় হতো না, মাত্র 15 থেকে 20 টাকার বেশি, এর থেকে বেশি কোনো আয় ব্যবস্থা তার হতো না। মুখোপাধ্যায় জ্যেষ্ঠ পৌত্রটি পীড়িত হইয়া পড়ল। মুখোপাধ্যায় জ্যেষ্ঠ মানে বড়, পৌত্র মানে হচ্ছে যে পুত্রের পুত্র বা যাকে নাতি বলা হয়, সে অসুস্থ হয়ে পড়ল। তাহার জন্য ডাক্তার খরচ, ঔষধ পত্রাদির খরচ প্রতিদিন 5 থেকে 7 টাকার কমে নির্বাহ হয় না। মাসখানেক পরে বালকটি কতচিত আরোগ্য লাভ করিল। বড় বধূ মেজ বধূ উভয় অন্তঃসত্ত্বা। কয়েক মাস পরে আরও দুটি জীবের অন্ন সংস্থান করিতে হইবে। তাহলে কি বলছে মুখোপাধ্যায় মহাশয়, যে জ্যেষ্ঠ নাতিটি সে যে অসুস্থ ছিল, তার জন্য তার প্রত্যেক দিন তার ডাক্তার খরচ, ঔষধ, তার সমস্ত খাবার দাবারে তার জন্য তার 5 থেকে 7 টাকার ওপর তার ব্যয় হতো। মাসখানেক পরে সে ভালো হয়ে উঠল। আর তারই বড় বউ আর মেজ বউ দুজনেই কি অন্তঃসত্ত্বা, তাদেরও বাচ্চা কাচ্চা হবে। কয়েক মাস পরে আরও দুজনই দুইটি জীবের অন্ন সংস্থান করতে হবে। তাহলে কি বলো, তাহলে মেজ বউ আর বড় বউয়ের দুটো বাচ্চা যখন হবে, তাহলে তাদের কিছু মাস পরে তাদেরও খাবারের ব্যবস্থা করতে হবে। এদিকে জ্যেষ্ঠ পৌত্রী কল্যাণী দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে। তাহলে পৌত্রের কথা বললে, এবার তার পৌত্রী মানে হচ্ছে পুত্রের কন্যা বা নাতনি, সেও বেশ বড় হয়ে গেছে, তার নাম কি কল্যাণী। দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিতেছে, শীঘ্রই তাহার বিবাহ না দিলে নয়। তার মানে সেই কল্যাণী তার নাতনি বেশ বড় হয়ে উঠেছে, তাই এতটা বড় হয়ে গেছে যে তাকে আর বিয়ে না দিলে নয়। নানা স্থান হইতে তাহার সম্বন্ধ আসিতেছে বটে, কিন্তু ঘর বর মনের মতন হয় না। যদি ঘর বর মনের মতো হইল তবে তাহাদের খাই শুনিয়া চক্ষুস্থির হইয়া যায়। তাহলে কি বলছে যে এই যে কল্যাণী বিয়ের জন্য নানা জায়গা থেকে সম্বন্ধ তো আসছে, কিন্তু ঘর আর বর মানে দুটোই সমান নয়। আর যদি বা দুটি সমান হয় তাহলে তাদের যে টাকা পয়সা তারা যে পণ বলছে তাতে তাদের কি চক্ষুস্থির হয়ে যাচ্ছে। কন্যার পিতা এ সম্বন্ধে একেবারে নির্লিপ্ত। নির্লিপ্ত মানে কি, কোনো বিষয় বা কিছুতে সে সব কিছুতে সে উদাসীন, মানে মেয়ের বিয়ে বা ছেলেমেয়েরা বড় হচ্ছে এই সমস্ত ব্যাপারে সে কি উদাসীন। সে নেশা ভাঙ করিয়া তাস পাশা খেলিয়া ফ্লুট বাজাইয়া বেড়াইতেছে। তাহলে সে কি করে, নেশা ভাঙ করে, তাস পাশা খেলে, খেলে সে কি করে, চারিদিকে বেড়ায়। সে ছেলে মেয়ের বিয়ের ব্যাপারে সে উদাসীন। যত দায় এই 60 বছরের বুড়ার ঘাড়ে। অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। পাত্রটি রাজশাহী কলেজে এল.এ. পড়িতেছে, খাইবার পরিবার সংস্থানও আছে। তাহার 2000 টাকা চাই, নিজেদের খরচ 500 হাজার 500 2500 টাকা হইলে বিবাহটি হয়। তাহলে কি বলছে যে মেয়ের বাবার মেয়ের বিয়েতে কোনো উদাসীন, সে কি করে তাস পাশা এ সমস্ত খেলে সে কি করে বেড়ায়। আর যত দায় তার দাদুর, সে 60 বছরে সেই বুড়োর কথা বলছে। কিন্তু অবশেষে একটা জায়গায় মেয়ের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তাতে কি হবে, তাদের একটু তাদের টাকা লাগবে, 2000 টাকা তারা চাইছে, আর সমস্ত খরচা মিলিয়ে 2500 টাকার মতো লাগবে। কোম্পানির কাগজ বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে। মানে তোমার মুখোপাধ্যায় মহাশয় যে কোম্পানির যে কাগজ রেখে দিয়েছিল সমস্ত জায়গা দলিল বা যে টাকা পয়সা জমিয়েছিল সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন? সংসারে নানা রকম ব্যয় বা যখন সংসার যখন অনেকটা ব্যয় হচ্ছে, যখন আয় নেই, সেখান থেকেই তাদের কী হচ্ছে ভাঙিয়ে সেই টাকা পয়সা দিয়ে তাদেরকে খাওয়া দাওয়া খরচা চালাতে হচ্ছে। তাহা হইতে 2500 বাহির করিয়া বড়ই কষ্টকর হইয়া দাঁড়াইল। আর শুধু তো একটি নয়, আরও নাতনিরা রইয়াছে, তাহাদের বেলায় কি উপায় হইবে? তাই মুখোপাধ্যায় মশাই বলছেন যে এটা বড় কষ্টকর, সেখান থেকে তাদের তো টাকা পয়সা সেখান থেকে একের পর এক খরচা হয়ে যাচ্ছে, সেখান থেকে 2500 টাকা বের করা খুবই কষ্টের ব্যাপার। আর সে একটা তো নাতনি নয় কল্যাণী, তার আরও নাতনিরা রয়েছে, তাহাদের বেলায় কি হবে? এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মহাশয়ের শরীর কমে কমে ভগ্ন হইয়া পড়িতে লাগল। মানে এই সমস্ত চিন্তা করার পরে মুখোপাধ্যায় মহাশয় শরীর আস্তে আস্তে ভেঙে পড়ল। একদিন সংবাদ আসিল, কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষা দিয়েছিল, সেও ফেল করিয়াছে। তাহলে দেখো, তার বড় আর মেজ ছেলে তো কোনো কাজেই নয়, তারা লেখাপড়া বা কোনো কিছু কাজেই নয়। এবার তার ছোট পুত্র যে তার বাইরে গেছিল যে পড়াশুনোর জন্য, সে ভেবেছিল যে সে হয়তো একটু মানুষ হবে, সে সংসারটা চালাবে, কিন্তু সেও কি হলো, সেও পরীক্ষায় ফেল করেছিল। বন্ধুগণ বলিতে লাগিলেন, মুখুজ্জেমশাই হাতিটিকে বিক্রি করে ফেলুন, নাতনির বিবাহ দিন, কি করবেন বলুন, অবস্থা বুঝে তো কাজ করতে হয়, আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন। তাহলে তাদের এই অবস্থা দেখে, তাদের এই সংসারে দুঃখ দুর্দশা দেখে তাদের যে পাড়া প্রতিবেশীগণ বা বন্ধু বান্ধবগণ, তারা মুখুজ্জে মশাই মানে মুখোপাধ্যায় মশাইকে বলেছিল যে সেই হাতিটি আদরিনীকে বিক্রি করে ফেলতে, করে সেই টাকা দিয়ে নাতনির বিবাহ দিতে। সংসারের যেমন অবস্থা, তাতে কি করতে, সেই আদরিনীর মায়া ত্যাগ করতে বলেছিলেন।
মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেন না। মাটির পানে চাহিয়া ম্লান মুখে বসিয়া কেবল চিন্তা করেন। ম্লান মানে কি? মান বা গর্ব যাকে বলা হয়, মানে সে চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। তাহলে মুখোপাধ্যায় মহাশয় সে সমস্ত কথা কি করে, যে সেগুলো যেগুলো যে বলে সে কথাগুলো সে চিন্তা করে, উত্তর দেন না। আর মাটির মানে নিচের দিকে চেয়ে কি জানি সে একটা চিন্তা করেন এবং মাঝে মাঝে একটা বড় দেখে একটা নিঃশ্বাস ফেলেন। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়। সেখানে বিস্তর গরু, বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়তে আসে। তাহলে চৈত্র মাসে তোমরা জানো সবসময় একটা মেলা বসে, গ্রামে একটা বড় মেলা হয়। সেখানে কি হয়, গরু, বাছুর, ঘোড়া সমস্ত বিক্রি হয়। বন্ধুগণ বলিলেন, হাতিটি মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে। এখন 2000 টাকা কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, 3000 টাকা অনায়াসে পেয়ে যেতে পারেন। তাহলে বন্ধু বান্ধবগণ তাহলে কি বলছে যে সে হাতিটা এখন বড় হয়ে গেছে, আগে আপনি 2000 টাকায় কিনেছিলেন, এই মেলায় পাঠিয়ে দিন, তাহলে কি হবে, সেই হাতিটা 3000 টাকায় অনায়াসে বিক্রি হয়ে যাবে, আপনি দাম পেয়ে যাবেন। কোচার খুঁটে চক্ষু মুছিয়া ফেলিলেন। কোচা মানে যে ধুতি পরে যে কোচা, সেই খুঁটে চোখটা মুছে ফেললেন। কেন, সে হাতিটা যখন তার প্রিয় ছিল আদরিনী, তাকে যখন বিক্রি করার কথা বলছে তার চোখে জল এসে গেল। কি করে তোমরা এমন কথা বলছো? সে সেটা বললো যে তার চোখে জল এসে গেল, সে বলছে কি করে তোমরা এই কথা বলতে পারো। বন্ধুরা বুঝালেন, আপনি বলেন ও আমার মেয়ের মতো, তা মেয়েকে কি চিরদিন ঘরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয়, মেয়ে শ্বশুরবাড়ি চলে যায়, তার আর উপায় কি? তখন বন্ধুরা বললো যে আপনি তো সবসময় বলেন যে ও আমার মেয়ের মতো, তা তাকে কি সবসময় ঘরে রাখা যায়? মেয়েকে তো বিয়ে দিতেই হয়, তা মেয়ে শ্বশুরবাড়ি চলে যায়, তা সেটার জন্য চিন্তা করে কি? তবে পোষা জানোয়ার অনেকদিন ঘরে রয়েছে তো একটা মায়া হয়ে গেছে। তাহলে দেখো তোমার মুখোপাধ্যায় মহাশয়ের মনটা কতটা সরল, কতটা তিনি ভালোবাসেন যে সে হাতিটা তার কাছে থেকে তার প্রতি এমন একটা মায়া হয়ে গেছে যে তাকে বিক্রি করতে চাইছেন না। অনেকদিন ঘরে রয়েছে, তার প্রতি একটা মায়া হয়ে গেছে। কোনো মানুষ যেমন মানুষের কাছে থাকলে যেমন একটা মায়া হয়, তেমন কোনো পোষা জিনিস যেমন কুকুর বিড়াল যারা পোষো তোমরা জানো যে তাদের তোমাদের ঘরে থাকলে সে তোমাদের কাছে থাকতে থাকতে তোমাদের তার প্রতি একটা কি মায়া হয়ে যায়, এবং সে যখন তোমাদের কাছ থেকে চলে যায় তখন তোমাদের কি একটা দুঃখ হয়। ঠিক তেমনি এই হাতিটা মুখোপাধ্যায় মহাশয়ের কাছে অনেক দিন থেকে আছে এবং তার একটা কি হাতির প্রতি একটা মায়া হয়ে গেছে। একটু দেখে শুনে কোনো ভালো লোকের হাতে বিক্রি করলেই হয়, যে বেশ আদর যত্নে রাখবে, কোনো কষ্টে দেবেন না, এমন লোককে বিক্রি করবেন। তাহলে মুখোপাধ্যায় মহাশয়ের সেই আদরিনীর প্রতি একটা মায়া হয়ে গেছে। সে কি বলছে যে বিক্রি করলে হয় যে বেশি আদর যত্নে রাখবে। দেখো সে তার চিন্তা কতটা যে সে আদরিনীকে বিক্রি করলো, সে এমন লোকের হাতে বিক্রি করবে যে সে কি করবে, আদরিনীকে ভালো রাখবে, খুশিতে রাখবে, সে সেই লোককে বিক্রি করবে যে তাকে দুঃখ কষ্ট দেবে না।
ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক, দাও মেলাতে পাঠিয়ে দাও। একজন ভালো খদ্দের ঠিক করে তাতে দামে যদি 200-500 টাকা কম হয় তাও স্বীকার। মেলাটি চৈত্র সংক্রান্তি প্রায় 15 দিন পূর্বে আরম্ভ হয়, অভ্যস্ত হয়, তবে শেষের 4-5 দিন জমজমাট বেশি। সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইয়াছে। মাউত তো যাইবে, মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্রটি সঙ্গে যাইবে। তাহলে সবাই যখন বলছে যে আদরিনীকে বিক্রি করে দেওয়ার কথা, তখন মুখোপাধ্যায় মহাশয় বললেন যে ঠিক আছে তাহলে দাও, ভালো যেন খদ্দের থাকে। ভালো খদ্দের পেলে যদি 200-500 টাকা কমও হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আদরিনীকে এমন লোকের কাছে যেন বিক্রি করবে যে আদরিনীকে খুব ভালো ভালো রাখবে, তাকে যত্ন করবে, সেই লোকের কাছে বিক্রি করবে। আর চৈত্রতে যে এক সপ্তাহ পূর্বে তাকে যাত্রা করতে হবে, মানে তাদের যেতে হবে। কেন চৈত্রের সেলেতে 15 দিনের পূর্বে সেটা আরম্ভ হবে, আর শেষে 4-5 দিন খুব জমজমাট থাকে, তার জন্য তাদের এক সপ্তাহ আগে তাদের সেখানে যাত্রা করতে হবে। আর তার সঙ্গে কে যাবে? মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্র, মানে বড় ছেলে, মেজ ছেলে। মধ্যম মানে কি মেজ ছেলে কথা, তিনটেই ছেলে তার, বড় ছেলে যাবে না, তাহলে মধ্যম পুত্র মানে কি মেজ পুত্র। মেজ পুত্রর কথা বলা হয়েছে যে সে যাবে আর তার সঙ্গে মাউত যাবে। যাত্রার দিন প্রত্যুষে মুখোপাধ্যায় গাত্রোত্থান করিলেন। গাত্রোত্থান মানে কি শয্যা ত্যাগ করা বা উঠে দাঁড়ানো যাকে বলা হয়। প্রত্যুষে সকালবেলা যাইবার পূর্বে হস্তি ভোজন করিতেছে। বাটির মেয়েরা বালক বালিকাগণ সজল নেত্রে বাগানের হস্তির কাছে দাঁড়াইয়া খড়ম পায়ে দিয়া মুখোপাধ্যায় মহাশয় সেখানে গিয়া দাঁড়াইলেন। তাহলে কি সেই হাতি সকালবেলায় যাবে বলে কি সে খাবার দাবার খাচ্ছে, বাড়ির মেয়েরা বালক বালিকা সজল নেত্রে মানে চোখে জল নিয়ে সেই বাগানের কাছে হাতির কাছে দাঁড়িয়ে আছে। খড়ম পায়ে দিয়ে মুখোপাধ্যায় মহাশয় সেখানে গিয়ে দাঁড়ালো। পূর্বদিন 2 টাকার রসগোল্লা আনিয়া রাখিছিলেন। ভৃত্য সেই হাঁড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়ালো। তাহলে কি যাওয়ার আগের দিন যে হাতিটাকে সকালবেলা নিয়ে যাবে তার আগের দিন কি করেছিল মুখোপাধ্যায় মহাশয় 2 টাকার রসগোল্লা এনে রেখে দিয়েছিল। ভৃত্য সে কী করলো, সে হাঁড়িটা হাতে করে নিয়ে এসে দাঁড়ালো। ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন। দেখো বন্ধুরা, যে মুখোপাধ্যায় মহাশয় সে হাতিকে এতটা ভালোবাসে, সে হাতিটার জন্য কি করেছে, রাত্রিবেলা আগের দিন রসগোল্লা এনে রেখে দিয়েছিল। যে সে হাতিটাকে যাওয়ার আগে কি করলো, মুঠো মুঠো করে রসগোল্লা খাওয়ালো, তাকে এত ভালোবাসে। ডালপালা খাওয়ার পর শেষে তার গলার নিম্নে হাত বুলাইতে বুলাইতে ভগ্নকণ্ঠে বলিলেন, আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। প্রাণ ধরিয়া বিদায়বাণীর উচ্চারণ কণ্ঠে বলিলেন, উদ্বেল দুঃখে এই ছলনাটুকুর আশ্রয় লইলেন। তাহলে মিষ্টি খাওয়ানোর পর তার এত কষ্ট হচ্ছে, তখন আদরিনীকে আদর বলে নাম দিয়ে বললেন, যাও বামুনহাটে মেলা দেখে এসো।
তার বিদায় বাণীতে যেন একটা দুঃখের সুর যেন ভেসে উঠছে। এবার যাচ্ছি বন্ধুরা ষষ্ঠ পরিচ্ছেদে। কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়েছে। তাহলে দেখো, কল্যাণীকে তোমাদের বলেছিলাম যে জ্যৈষ্ঠ মানে নাতনি যে কথা বলা হয়েছিল, তার বিয়ে এখন ঠিকঠাক হয়ে গেছে। 10ই জ্যৈষ্ঠ শুভ কার্যের দিন স্থির হয়েছে, মানে জ্যৈষ্ঠ মাসের 10 তারিখে তার বিয়ের দিন ঠিক হয়ে গেছে। বৈশাখ করিলে উভয় পক্ষে আশীর্বাদ হইবে, হস্তি বিক্রয় টাকা আসিলেই গয়না গড়াইতে দেওয়া হবে। তাহলে দেখো, তারা যখন এই মেলাতে হাতিটা বিক্রি করার কথা দিয়েছে, তারপরে তোমার সেই কল্যাণীর বিয়ে ঠিক হয়ে গেছে, 10 তারিখে বিয়ে, আর বৈশাখ মাসে তাদের কি হবে, আশীর্বাদ হবে, আর হস্তি মানে হাতিটা বিক্রয়ের পর আসলেই সেই গয়না গড়াতে দেওয়া হবে সেই টাকা দিয়ে। কিন্তু পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা মশমশ করিয়া আদরিনী ঘরে ফিরিয়া আসিল। বিক্রয় হয় না, উপযুক্ত মূল্য দিবার খরিদ্দার জোটে নাই। তাহলে দেখো বন্ধুরা, যে জ্যৈষ্ঠ মাসে বিয়ে, কিন্তু পয়লা বৈশাখে কি হলো, সন্ধ্যাবেলায় মশমশ করে হাতি যখন হাঁটে তখন যেন মশমশ করে হাতি কি হলো, তোমার আদরিনী ঘরে ফিরে এলো। বিক্রয় হয় না, বিক্রি হয় না এবং কি উপযুক্ত মূল্য তোমার পায়নি বলে খরিদ্দারও জোটে নাই, মানে তার যতটা মূল্য তারা ধার্য করেছিল সেই মূল্যে টাকা পায়নি বলে খরিদ্দারও কোনো ভালোভাবে জোটেনি, তারা কম বলেছে হয়তো দামে, এই জন্য তার বিক্রি হয়নি। আদরিনীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। বিক্রয় হয় না বলেই কারোর কোনো খেদের চিহ্ন সে সময় দেখা গেল না, যেন হারাধন ফিরিয়া পাওয়া গেছে। সকলের আচরণ এইরূপ মনে হইতে লাগলো। দেখো বন্ধুরা, তাহলে আদরিনী বিক্রি হয়নি বলে কারোর মনে কোনো দুঃখ নেই, কিন্তু আদরিনী ফিরে আসার পর তাদের পুরো পরিবারের মধ্যে একটা আনন্দের একটা উৎসব দেখা গেল এবং সকলেই আচরণে এইরূপ মনে হলো যে আদরিনী ফিরে এসেছে বলে তাদের যেন আনন্দের আর যেন মানে আনন্দে তারা ভেঙে আনন্দেতে পড়লো, যেন তাদের যেন হারানো জিনিস যেন হারাধন মানে তাদের হারানো কোনো জিনিস যেন তাদের কাছে ফিরে এসছে। বাড়ির লোকে বলিতে লাগিল, আহা, আদর রোগা হয়েছে, বোধ হয় কতদিন সেখানে ভালো করে খেতে পায়নি, ওকে দিন কতক এখন বেশ করে খাওয়াতে হবে। দেখো, ওর বিক্রি হয়নি বলে ওদের কিন্তু কারোর মাথা ব্যথা নেই, কিন্তু আদরকে দেখে বলছে যে, আদরিনীকে দেখে বলছে সে খুব রোগা হয়ে গেছে, তাকে সবাই পরিবারের লোকেরা এতটা ভালোবাসে যে আদরিনীকে দেখে বলছে সে রোগা হয়ে গেছে, এবার এই কটা দিন তাকে ভালো করে খাওয়াতে হবে, হয়তো সে সেখানে ছিল সেখানে সে ভালো মতো খেতে পায়নি। আনন্দের প্রথম উচ্ছ্বাস অপনীত হইলে পরদিন প্রতিবেশী বন্ধুগণ আবার বৈঠকখানা সমবেত হইলে। অত বড় মেলায় এমন ভালো হাতির খরিদ্দার কেন জুটিল না, তাহা লইয়া আলোচনা হইতে লাগিল। একজন বলিলেন, ওই যে আবার মুখুজ্জে মশাই বললেন, আদর যাও মা মেলা দেখে এসো, তাই বিক্রি হলো না। উনি তো আজকালকার মুরগিখোর ব্রাহ্মণ নন, ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য বেরিয়েছে, সে কথা নিষ্ফল হবার জো নেই, কথার আছে ব্রহ্মবাক্য বেদবাক্য। দেখো, সে যখন আনন্দে যখন তাদের পরিবারে এলো, তখন পরের দিন প্রতিবেশী বা বন্ধু বান্ধবগণ আবার বৈঠকখানায় একসঙ্গে সমবেত হলো। তারা আবার বলল যে মেলায় এত বড় মেলার মধ্যে একটা হাতির খদ্দের জুটলো না, তা কখনো হতে পারে? একজন বললেন যে মুখুজ্জে মশাই যাওয়ার সময় বলেছিলেন না যে যাও আদর মেলা দেখে এসো, তাই জন্যে হয়তো বিক্রি হলো না। তাকে তো বিক্রি করার জন্য বলেননি, তাকে বলেছিল যে যাও তুমি মেলা দেখে এসো, তাই হয়তো সেই জন্যে সেই আদরিনী বিক্রি হয়নি। আর তিনি তো মুখুজ্জে মশাই তো এখনকার মতো মুরগিখোর ব্রাহ্মণ না, মানে বলছে যে তিনি খুবই সৎ ব্রাহ্মণ এবং তার মুখ দিয়ে যে কথা বেরিয়েছে সেই কথা তো নিষ্ফল হওয়ার ব্যাপার নয়। কথায় বলে ব্রহ্মবাক্য বেদবাক্য, অর্থাৎ তিনি একজন সৎ ব্রাহ্মণ। ওই জন্য তার কথাতে তিনি তো বলেছিলেন যে তুমি মেলা দেখে আসো, তাই জন্য সে মেলা দেখে এসছে। তিনি তো বলেননি তাকে বিক্রি করার কথা, ওই জন্য সে বিক্রি হয়নি। তাদের প্রতিবেশীগণ এই কথা বলতে লাগলো। বামুনহাটের মেলা ভাঙিয়া সেখান হইতে আর 10 কোশ উত্তরে রসুলগঞ্জে সপ্তাহব্যাপী আর এক মেলা হয়। যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রি হয় না, সেই সকল রসুলগঞ্জে গিয়া জমে। সেখানে আদরিনীকে পাঠাবার পরামর্শ হলো। তাহলে দেখো, বামুনহাটের মেলা ভেঙে গেল, সেখানকার 10 কোশ উত্তরে রসুলগঞ্জে আরও সপ্তাহব্যাপী একটা মেলা হচ্ছে। যে সকল গরু মহিষ বামুনহাটে যেগুলো বিক্রি হয়নি সেসব কি হয়, রসুলগঞ্জে গিয়ে জমে। সেখানে আদরিনীকে পাঠাবার একটা পরামর্শ হলো। আজ আবার আদরিনী মেলায় যাইবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়ে বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। রীতিমতো আহারাদির পর আদরিনী বাইর হইয়া গেল। তাহলে কি দেখো, আজকে আবার আদরিনীকে মেলায় নিয়ে যাবে, বিক্রির ব্যাপার হবে। আর সে বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় কি করলো, তার কাছে যেতে পারলো না তার দুঃখের জন্য। রীতিমতো আদরিনী আহার মানে খাওয়া দাওয়ার পর আদরিনী আবার বেরিয়ে গেল। কল্যাণী আসিয়া বলিল, দাদামশাই আদর যাইবার সময় কাঁদছিল। তাহলে দেখো কল্যাণীকে তার জ্যেষ্ঠ মানে বড় নাতনি কল্যাণী, সে কী করলো, দাদামশাই মানে তার দাদুর কাছে এসে বললো আদর করে যে সেই আদর মানে আদরিনীর কথা বলছে, সে যাবার সময় কি কাঁদছিল। সেও দেখো থেকে থেকে সে মানুষের মতনই, সে মানুষের ভালোবাসাতে পেয়ে সে একটা সেও বুঝতে পারে যে কে কাকে ভালোবাসে বা কিছু। এই জন্য সে আদরিনী যখন জানে যে সে পরিবার ছেড়ে চলে যাচ্ছে, তার চোখেও সে জল এসে গেছিলো। মুখোপাধ্যায় শুয়েছিলেন, উঠিয়া বলিলেন, মানে মুখোপাধ্যায় শুয়েছিলেন, উঠে বসলেন, বলিলেন কি বললি, কাঁদছিল? হ্যাঁ দাদামশাই, যাবার সময় তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। তাহলে কল্যাণী বলল যে সে কল্যাণী দেখেছিল যখন আদরিনী বেরোচ্ছে, আদরিনীর চোখে জল ছিল, সেই কথাটা এসে তার দাদামশাইকে বললো, দাদুকে, যে আদরিনী বেরোনোর সময় তার চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগলো।
বৃদ্ধ আবার ভূমিতে পড়িয়া দীর্ঘ নিঃশ্বাসের সহিত বলিতে লাগিলেন। তাহলে কি হলো যে বৃদ্ধ সে ভূমিতে মানে মাটিতে পড়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলতে লাগলো, জানতে পেরেছে ওরা তো অন্তর্যামী কি না, অন্তর্যামী কি যারা আগে থেকে সমস্ত কিছু অন্তরের কথা জানতে পারে, ও বাড়িতে যে আর ফিরে আসবে না তাও জানতে পেরেছে। তাহলে বৃদ্ধ মানে সেই মুখোপাধ্যায় মহাশয় বলিলেন যে সে আদরিনী বুঝতে পেরেছে, কারণ সে তো অন্তর্যামী, সে আর বাড়ি ফিরে আসবে না, সে বুঝতে পেরেছে, ওই জন্য তার চোখ থেকে জল পড়ছে। নাতনি চলিয়া গেলে বৃদ্ধ সাস্য নয়নে আপন মনে বলিতে লাগিল, যাবার সময় আমি তোর সঙ্গে দেখাও করলাম না, সে কি তোকে অনাদর করে? না মা, তাই নয়, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিসনি? খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরেই যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে দেখে আসব, তোর জন্য সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব, যতদিন বেঁচে থাকবো তোকে কি ভুলতে পারবো? মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসবো, তুই মনে কোনো অভিমান করিস নে। তাহলে কি নাতনি মানে তার ওই কল্যাণী যে নাতনি কথা বললাম, সে চলে যাবার পর সে বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় চোখে জল নিয়ে বলতে লাগলো, নিজের আপন মনে বলতে লাগলো, সে যাবার সময় তার সঙ্গে দেখা করেনি, যে তাকে অনাদর করে নয়, সে তো অন্তর্যামী, সে সবই বুঝতে পারছে যে খুকির মানে সেই কল্যাণীর বিয়েটা হয়ে যাক, তাহলে তাকে যে ঘরে যাক না কেন তাকে দেখে আসবে, আর তারপরে তাকে রসগোল্লা সন্দেশ খাইয়ে আসবে, যতদিন বাঁচবে তাকে সে ভুলতে পারবে না, মাঝে মাঝে গিয়ে যে যেখানেই বিক্রি হয়ে যাক না কেন তাকে দেখে আসবে, তুই মনে কোনো অভিমান করিস না। এবার যাচ্ছি বন্ধুরা সপ্তম পরিচ্ছেদ। পরদিন বিকালে একটি চাষিকে একখানি পত্র আনিতে মুখোপাধ্যায় মহাশয়ের হস্তে দিল। আনিয়া তাহলে কি পরের দিন বিকালবেলা একটা চাষি লোক এসে একটা চিঠির মতো মুখোপাধ্যায় মহাশয়ের হাতে দিল। পত্রপাঠ করিয়া ব্রাহ্মণের মাথায় যেন বজ্রঘাত হইল, মানে যখন সেই পত্রটা চিঠিটা পড়ল তার মাথায় সেই যেন একটা বজ্রঘাত হইল। মধ্যম পুত্র লিখিয়াছে, বাটি হইতে 7 ক্রোশ দূরে আসিয়া কল্য বিকালে আদরিনী অত্যন্ত পীড়িত হইয়া পড়ে। সে আর পথ চলিতে পারে না, রাস্তার পাশে একটা আমবাগানে শুইয়া পড়িয়াছে। তাহলে কি বলছে, তার মধ্যম পুত্র মানে মেজ ছেলে একটা চিঠি লিখেছে। সেই চিঠিটা কি লিখেছে, তার মধ্যে কি আছে যে আদরিনী তাদের বাড়ি থেকে 7 ক্রোশ দূরে কি সেখানে আদরিনী অসুস্থ হয়ে পড়েছে, সে আর হেঁটে যেতে পারছে না, রাস্তার একটা পাশে সেখানে আমবাগানে সে শুয়ে আছে। তাহার পেটে বোধ হয় কোনো বেদনা হইতেছে। সুরটি উঠাইয়া মাঝে মাঝে কাতরস্বরে আর্তনাদ করিয়া উঠিতেছে। মাহুত যথাবিদ্যা সমস্ত রাত্রি চিকিৎসা করিয়াছে, কিন্তু কোনো ফল হয় নাই। বোধ হয় আদরিনী আর বাঁচিবে না। যদি মরিয়া যায় তবে তাহার শবদেহ কেতিত করিবার জন্য নিকটে একটি জমি বন্দোবস্ত লইতে হইবে। সুতরাং কর্তা মহাশয়ের অবিলম্বে আসা আবশ্যক। তাহলে কি আদরিনী এখান থেকে যাওয়ার পর সে কি অসুস্থ হয়ে পড়েছিল, তার পেটে ব্যথা করছে, আর সে কী করছে, সুরটা মাঝে মাঝে কাতরস্বরে মানে দুঃখে সে আর্তনাদ করে উঠছে তার ব্যথার জন্য। মাউত যতটা পেরেছে তার সারা রাত চিকিৎসা করেছে, তার কোনো ফল হয়নি। বোধ হয় হয়তো আদরিনী আর বাঁচবে না। যদি মরে যায় সেই আদরিনীকে তো তাকে কি করতে হবে, তাকে ব্যবস্থা করতে হবে, তার দেহটাকে, তার জন্য তার শেষকৃত্য করতে হবে, তাকে তার জন্য কি একটি জমি লাগবে। তাই জন্য কর্তামশাইকে তাড়াতাড়ি ডেকেছে। বাড়ির মধ্যে গিয়ে উঠোনে পাগলের মতো পায়চারি করিতে করিতে বৃদ্ধ বলিতে লাগলো, আমার গাড়ির বন্দোবস্ত করে দাও, আমি এখনই বেরোবো। আদরের অসুখ যন্ত্রণা সে ছটফট করছে, আমাকে না দেখতে পেলে সে সুস্থ হবে না, আমি আর দেরি করতে পারবো না। তখনই ঘোড়ার গাড়ির বন্দোবস্ত করিতে লোক ছুটিল। বধূরা অনেক কষ্টে বৃদ্ধকে একটু দুর্গমাত্র পান করাইতে সম্মত হইলেন। রাত্রি 10টার সময় গাড়ি ছাড়িল। জ্যেষ্ঠ পুত্র সঙ্গে গেলেন, পত্রবাহক সেই সঙ্গে লোকটি কোচে বাস্কে বসিল। তাহলে দেখো বন্ধুরা, যখন ওই চিঠিটা এলো তখন মুখোপাধ্যায় মহাশয় পাগলের মতো এদিক ওদিক পায়চারি করতে লাগলো, কারণ সেই আদরিনীকে সে তার নিজের মেয়ের মতো ভালোবাসত। এই কথা যখন সে অসুস্থ কথা শুনে সে ছটফট করতে লাগলো। সে তখন সবাইকে বললো যে গাড়ির ব্যবস্থা করতে, কারণ সে সঙ্গে সঙ্গে সে আদরিনীর কাছে যাবে, সে আর দেরি করবে না। এবার কি হলো, বধূরা তাকে অনেক কষ্টে তার মানে তাদের বাড়ির বউরা তাদের কী করে তাকে অনেক কষ্টে তাকে একটু দুধ খাওয়ানোর মতো চেষ্টা করেছিল। রাত্রি 10টার সময় গাড়ি ছাড়লো। তার বড় পুত্র, তার বড় ছেলে তার সঙ্গে গেল, আর যে চিঠি নিয়ে এসেছিলো সেই চাষিটাও সে কোচ বাক্সের ওপর বসলো। পরদিন প্রভাতে গন্তব্যস্থলে পৌঁছাইয়া বৃদ্ধ দেখিলেন সমস্ত শেষ হইয়া গিয়েছে, মানে আদরিনী মারা গেছে। আদরিনীর সেই নবজল ধরবর্ণ বিশাল দেহখানি আম্রবর্ণের ভিতর পতিত হইয়াছে। তাহলে নবজল ধর মানে কি? নব মানে নতুন, জলধর মানে হচ্ছে কি মেঘ, আর বর্ণ মানে রং। তাহলে কি নতুন মেঘের রঙের মতো। তাহলে কি বললো যে নতুন মেঘের রঙের মতো দেহখানি একটা আম্রবর্ণের ভিতরে পতিত হইয়াছে। তা আজ নিশ্চল, নিষ্পদ। নিষ্পদ মানে কি স্পন্দহীন, কোনো উত্তেজনা করছে না, মানে মারা গেছে। বৃদ্ধ ছুটিয়া গিয়া হস্তিনী শবদের নিকট লুটাইয়া পড়িয়া তাহার মুখের নিকট মুখ রাখিয়া কাঁদিতে কাঁদিতে বারংবার বলিতে লাগিলেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলেই কি তুই অভিমানে চলে গেলি? তাহলে দেখো বন্ধুরা, এখানে এই লাইনেতে কতটা বোঝা যাচ্ছে যে আদরিনীকে মুখোপাধ্যায় মহাশয় কতটা ভালোবাসেন, যে চোখে জল বেরোনোর মতো এই লাইনটা, যে আদরিনীকে দেখে সে মুখের সামনে এসে বলছে যে মেয়ের মতো করে ভালোবাসে, বলছে মা তুই চলে গেলি, তোকে আমি বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে দুঃখ করে তুই চলে গেলি।
এই লাইনটার মধ্যে কতটা দুঃখ, কতটা কষ্ট বোঝা যাচ্ছে যে মুখোপাধ্যায় মহাশয় পেয়েছেন। ইহার পর 2টি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন। তাহলে আদরিনী মারা যাওয়ার 2 মাস অবধি তিনি জীবিত ছিলেন, 2 মাস পর মুখোপাধ্যায় মহাশয়ও তিনিও মারা গেছিলেন। এই হলো তোমাদের আদরিনী গল্পটা শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তাহলেও কারোর কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানিও, তোমরা কোন লাইনটা বুঝতে পারছো না, কোনো মানে, আমি তোমাদের সেই লাইনের মানেটা তোমাদের আমি করে ভিডিওটা বানিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। নেক্সট ভিডিও থেকে আমি তোমাদের এবারে আদরিনী থেকে কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।